ফেসবুকে, ইউটিউব।
সবাই আগে আসো, তারপর লাইভে আমি কথা বলতে চাই কিছু মৌমিতা দেবনাথ নিয়ে। Welcome, কেমন আছে সালি সাহেব? এটা লেটেস্ট মতো করছে। হাই, সবাই আসতে দাও, কথাটা আলোচনা করব। Welcome welcome, সবাই এসো, তাড়াতাড়ি জয়েন করো লাইভটায়, কমেন্ট করতে শুরু করো। সবাই রাস্তায় বেরিয়ে চিৎকার করছে, we want justice, one one justice. তো সব ইউটিউবাররা আছে, আমরাও ইউটিউবার, আমরাও করছি, কিন্তু ভিডিওর মাধ্যমে নয় বা রাস্তায় বেরিয়ে নয়। প্রতিবাদ করার জন্য একটা নির্দিষ্ট ওয়েতে হাঁটতে হবে। যদি মেয়েদের প্রতি কিছু করতেই হয় বা কিছুভাবে এগোতে চাও, তো একটাই কথা বলতে পারি আমি, এই লড়াইয়ে খালি চিৎকার করলে হবে না, বুদ্ধির সঙ্গে চলতে হবে, তাই না?
যে যাবার সে তো চলে গেছে। আরে হ্যাশট্যাগ লাগিয়েছে দেখো, হ্যাশট্যাগ একশো দু কিলোমিটার দূরে। হুম, এরকম হ্যাশট্যাগ লাগে। আবার বলো আমি পড়াশোনা করছি।
পড়াশোনা করেছি বলে কি মোবাইল নিয়ে ঘেঁটেছে নাকি না মোবাইল সম্বন্ধে জ্ঞান আছে, না ভিডিও করেছে, না ভিডিও সম্বন্ধে জ্ঞান আছে।
মানে এখন যারা পড়াশোনা করে না তাদেরকে দেখালে শিখে যায়।
হ্যাঁ, শিখে যায়, কারণ এখন মোবাইলের যুগ। মোবাইল ঘেঁটে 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 শিখে যায়। আমরা তো মোবাইল ঘাঁটিনি।
ফালতু কথা সময় নষ্ট করে লাভ নেই। তোমরা এসছো, তোমাদেরকে welcome করে দিই, সবাই welcome. আর লাইভটায় একটু ধৈর্য ধরে বসো, বাকিদের আসতে দাও। সবাই এসে খালি হাই হাই করে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর তোমরা কারা কারা we we want justice মানে টোয়েন্টি সেভেনে কলকাতায় যাচ্ছ অবশ্যই কমেন্টে জানাও। পুরো ইউটিউব থেকে যারা ম্যানেজ করছে, আমরা মানে আমরা যত সব ইউটিউবের সবাই আছে যাচ্ছে, তো তোমাদের মধ্যে কে কে যাচ্ছে অবশ্যই জানি। কারণ এটা কারো বাড়ির আনন্দ উৎসব হচ্ছে না, ঠিক আছে? আর কাউকে নির্দিষ্ট ভাবে আক্রমণ করা হচ্ছে না, এটা শুধুমাত্র প্রতিবাদের প্রতি আওয়াজ তোলা হচ্ছে। কারণ যেটা আমাদের দেশের, আমাদের রাজ্যের করা উচিত, সেটা আমাদের সাধারণ মানুষদের করতে হচ্ছে, তাই না? যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্টে জানিও যে আমি ভুল বলছি। আমি কাউকে ছোট করছি না, যে যার জায়গায় সে তার বড়।
এত নিউজ চ্যানেল, এত সব কিছু, এত হাইলাইট একটা জিনিস নিয়ে হচ্ছে, কিন্তু বাস্তবে কি আদৌ সে প্রতিবাদ পাচ্ছে? তোমরা আমাকে একটা কথা বলো, যে কাণ্ডটা ঘটেছে সে তার জীবন হারিয়ে ফেলেছে, তার বাবা মা তাকে হারিয়ে ফেলেছে, তাকে কি আর কেউ ফিরিয়ে দিতে পারবে? না তুমি পারবে, না আমি পারবো, কেউ পারবে না। এর জন্য করতে হবে কি, আইন পরিবর্তন করলে হবে না। যেমন আইন তৈরি হবে তেমন আইনের ফাঁক তৈরি হয়ে যাচ্ছে। এটা পশ্চিমবঙ্গ, এটা ভারতবর্ষ, তার জন্য একদম কড়া শাস্তি তৈরি করতে হবে। এই ঘটনার পরেও আবার আজকের নিউজেই যে দেখো হেডলাইন্সে দুটো হয়ে গেছে পুকুরে ফেলে। তো সাহসটা কোথায় পাচ্ছে? আমার বাড়ির ছেলেকে আমি যদি বলি তুই যাই কর আমি দেখে নেব, বা সেই নেতা মন্ত্রী আছে বাঁচিয়ে নেবে, কোনো না কোনো রাস্তা দিয়ে বাঁচিয়ে নেওয়া হচ্ছে। তো এই এক একটা ক্রাইম করতে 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 মানুষের সাহস বল বেড়ে যাচ্ছে। তাই তোমাদের সকলকে আমার একান্ত অনুরোধ, প্রতিবাদটা খালি শাস্তি দেওয়া নয়, এমন শাস্তি দাও, কড়া শাস্তি, যাকে আগামী একশো বছরের প্রজন্ম জন্ম হলেও তারা যেন ভয়ে নিজের ভেতরটা কাঁপিয়ে ফেলে। কিভাবে কাঁপাবে? ওকে তো বন্ধ ঘরে মেরে ফেলা হয়েছিল, আর এদেরকে ফাঁসি নয়, চৌরাস্তার মাঝে একটা খুঁটিতে বেঁধে প্রত্যেকটা অঙ্গ থেকে, যেমন এই নখ থেকে চামড়া উঠিয়ে ফেলো। এই যে যন্ত্রণাটা সহ্য করতে কতটা কষ্ট হয়, একদিনে না এক একটা করে ওঠাও, দেখবে যে যন্ত্রণাটা পারবে না, মানে যে যন্ত্রণা পাবে সেই যন্ত্রণায় ছটফট করতে করতে বলে জীবনে আমি আর করবো না। কারণ ফাঁসি হয়ে গেলে কি হবে, শেষ হয়ে যাবে, জানে তো আমার কাজ শেষ। কিন্তু এইভাবে করলে আগামী প্রজন্ম যে কোনো ছেলে ভয় পাবে এই কাজ করতে। আমি একটাই প্রতিবাদ, এই প্রতিবাদটা আমি সকলের কাছে পৌঁছানোর জন্য এলাম। তো তোমরা আমার সঙ্গে কতটা একমত জানি না। আর যেটা দেখানো হচ্ছে, যেটা দেখানো হবে, সবটাই তোমরাও জানো, আমরাও জানি। তো এই বিষয় নিয়ে কথা বলে লাভ নেই, কারণ যে সময় ঘটনা ঘটেছিল সে সময় সর্বপ্রথম সবার বড় আমাদের যে ওপরে ছিল তার কড়া বার্তা দেওয়া উচিত ছিল। কেমন? ওই জায়গাটাকে ক্যাপচার করে রাখা। আমরা আইনে তাই তো জানি, একটা সাধারণ বাড়িতেও যদি কেউ হ্যাং করে সেখানেও কিন্তু সব জিনিসের ওপর নজরদারি রাখা হয়, তাই তো? আর এখন তো বিজ্ঞান, এখন তারপরে শিক্ষা, এখন মোবাইল, সোশ্যাল মিডিয়া সব দেখে দেখে মানুষ শিখে গেছে। তো শিখে যাবার পরেও একটা এত বড় সংস্থার মধ্যে, মানে এত বড় একটা হসপিটাল বলতে গেলে, যেখানে মেডিকেলের সব কিছু হচ্ছে, সেখান থেকে সিসি ক্যামেরা ব্যাপারটা একটু ব্যাপার আছে, এগুলো সাধারণ কমন সেন্স লাগানো উচিত। আর যেটা এত বড় হসপিটাল, আর তার হচ্ছে রক্ষণ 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 করা এবং তার সব কিছু দিক নজর রাখা আমাদের এই দেশের কর্তব্য ছিল। তিনি আওয়াজ তুলে বলেওনি একবার যে এটা আমি দেখছি, এটা নিয়ে আমি ছাড়ব না। তিনি খালি সংবেদনাশীল জানিয়েছেন। কেমনভাবে? দশ লক্ষ টাকা দিয়ে দেবো, সবারই প্রশ্ন যে আপনার বাড়ির মেয়ে হলে আপনিও কি তাই করতেন? আপনার বাড়ি নয়, যদি আপনার সঙ্গেই এই ঘটনা ঘটে যেত তাহলে কি আপনি করতেন? আজকে আপনার কি বলবো, যুব সমাজের মধ্যে এমন একটা দিক তৈরি করে তুললেন, এটা ঠিক নয়। আমিও ভালোবাসতাম, ভালোবাসি বলে এই নয় যে চটি চাটতে হবে, ভালোবাসি বলে এই নয় যে আমার মেরুদণ্ড নেই, ভালোবাসি বলে এই নয় যে যাই করবে আমি সেটাকেই মেনে নেব। যেমন ভালোবাসি, যদি আমি ভুলটাকে ভুল বলতে না পারি তাহলে সেটা ভালোবাসা নয়। আর যদি আমি মনে করি যে সবার সামনে ভুলটা ভুল বলার সাহস নেই, যদি আমি বলি ভুল তাহলে আমার ক্ষতি হয়ে যাবে, আর যদি বলি না আমি ভুলটাকে ঢাকার জন্য বলবো না এটা এটা নয়, এটা যেটা দেখানো হচ্ছে ভুল, এটা তো আমি করতে পারি না, যেটা ভুল সেটা ভুল বলবো, আর যেটা ঠিক সেটা ঠিক বলবো। তাতে আমাকে সবাই যদি খারাপ মনে করে তো খারাপ। যেই বাড়ির মেয়েটা চলে গেছে সে তো চলে গেছে, টাকাটা দিলে হয়তো তার বাড়ির পরিবারের কাজে লাগবে, কিন্তু টাকাটাই কি সব শেষ? কোথায় একবারও জোর গলায় তো বললেন না যেদিন ঘটেছিল, যেদিন সকালে সেদিনে বললেন না তো যে আমি এই একদিনের মধ্যে বা দুদিনের মধ্যে আমি এটা পুরো দেখে নিচ্ছি। আপনার হাতেই সিকিউরিটি, আপনার হাতেই সব কিছু ছিল, তাহলে কেন হয়নি? তাহলে কেন কোর্টে গেল, কিসের জন্য? প্রশ্নটা খালি আপনাকে ছুড়ে দিলাম। আপনি বলেছেন সকল ইউটিউবাররা টাকার জন্য, পয়সার জন্য এইসব করছে। না, আমরা পয়সা এমনি কামাই, কন্টেন্ট বানিয়েই কামাই। আমরা লোককে হাসাতে ভালোবাসি, কারো চোখের জল ফেলতে আমরা একদম ভালোবাসি না।
যাদের চোখের জল পড়েছে সে এক সময় চোখের জল মুছে দিত, অনেক জীবন বাঁচিয়েছে, তাকেই শেষ করে দেওয়া হলো। যাই হোক, তো অনেক দূরের কথা ভাবছি, অনেক কথা। আদেও প্রতিবাদের মিছিল চলতে থাকবে, বাট একটা কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, যারা শাস্তি পাবে তারা হয়তো দেখা যাবে এই এই কাণ্ডে এর মধ্যে তাদের কোনো অংশই নেই, ঠিক আছে? সব কিছু ঘটনার পেছনে এক একটা ঘটনা বেরিয়ে আসছে। তো আজকে সবকে মানে সব সাধারণ মানুষকে আমি বলছি, ঠিক এক দেড় বছর আগে আমার বন্ধুর ডান হাত কেটে বাদ চলে যায়, তাও আর কোথায়, এখান থেকে, এই এই অংশ থেকে, খালি ভুল চিকিৎসার জন্য। ডাক্তারবাবু ছিল না, নার্স ভুল ইঞ্জেকশন পুশ করে এখানে, তারপর আস্তে আস্তে হাত ফুলে যায়। সেই সময় আমি বাড়ি চলে আসি, আর ফোলার সময় যখন এ হয় তখন আমি আবার যাই, আবার এটা ঠিক হয়ে কথা ছিল, বাট আইস প্যাড লাগিয়ে আরও বেশি রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। তো সেই কারণে হাতটা কেটে বাদ হয়, মানে একদম কিশমিশের মতন আঙুল শুকিয়ে যায়। তখন আমি ইউটিউবে ছিলাম না, আমাদের ফেসবুকে ভিডিওগুলো আছে অনেক। তো সেই কারণে আমি বলি, তো সেই সময় অনেক ডাক্তারের ওপরে থানা থেকে লিখিত, আমাদের স্বাস্থ্য ভবনে যাওয়া, জমা করা। তো ওখানে একটা মানুষ আমাকে বলেছিল, তো ডাক্তার একশোটা ভুল করলেও তাদের কোনো শাস্তি হবে না, এরকম কন্ডিশন ভুল হতেই পারে। বাট আমারও একটা প্রশ্ন, ডাক্তারদের হয়তো কাজ করতে করতে ভুল হতে পারে, কিন্তু অন the spot doctor present নেই, আর যে মানুষটাকে দিয়ে কাজ করানো হচ্ছে তারও কোনো শিক্ষাগত যোগ্যতাও নেই বা কোনো দিক দিয়ে তার কোনো কাজ জানা নেই প্র্যাকটিক্যাল। তো সেসব মানুষ যদি এসব কাজ হ্যান্ডেল করে তো তাদের দোষ তো হবে না, ডাক্তারেরই দোষ হবে। তো এমন পজিশনে যদি সিনিয়র ডাক্তার না থাকে, জুনিয়র ডাক্তারকে দেখানো উচিত, সে যাতে এটা হ্যান্ডেল করতে পারে। এমন নয় যে সিস্টারদের দিয়ে কাজটা।
সম্পূর্ণ করা হয়। তো যাই হোক, কম্পেনসেশন দেয় বন্ধুকে, কিন্তু আসলে কি কম্পেনসেশন দেওয়াটাই মেন? একটা হাত যে চলে গেল তার, সেটা কোথায়, কার ভুলে? তার তো কোনো ভুল ছিল না, তাই না? তাই কড়া আইন তৈরি হওয়া উচিত, শুধু ডাক্তারদের জন্য নয়, সবার জন্য। যে দোষারোপ তারও জন্য যেন একদম আইন ভালোভাবে হয়। আর এমনই আইন হয় যে দোষ করবে রাস্তার মধ্যে একটা করে নখ উঠাবে, আঙুলগুলো কেটে কেটে বাদ দেবে, যন্ত্রণায় ছটফট করে মরবে। তখন সে বলবে আমাকে ছেড়ে দাও, আমি বাঁচতে চাই। আর সত্যি কথাটা তার মুখ থেকে বেরিয়ে আসবে। জিনিসটা সে নিজে ছিল না আরও এর সঙ্গে আরও পঁচিশ একশো জনের মাথা আছে। আর এই কেলেঙ্কারিটা আজকে ছোট কেলেঙ্কারি নয়, এখানে ছোট্ট ছোট থেকে অনেক বড় বড় মাথা আছে, এই ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, বুঝলেন? খালি মোহরা হচ্ছে ছোট একজনকে দেখানো হচ্ছে যাতে শান্ত করানো যায়। তো নমস্কার, আমি এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর প্রতিবাদের আলো আনন্দ মানে প্রতিবাদের আগুন জ্বালিয়ে যান। আর আমরা আছি সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।